উল্লাস ডেভেলপমেন্ট এন্ড কালচারাল সোসাইটি পূর্ব বর্ধমানের উদ্যোগে জলসত্র কর্মসূচি। গতকাল 21শে জুলাই উল্লাস ডেভেলপমেন্ট এন্ড কালচারাল সোসাইটি পূর্ব বর্ধমানের উদ্যোগে জলসত্র কর্মসূচির আয়োজন করা হয়। প্রতি বছর 21শে জুলাই হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মী ধর্মতলায় যান। বিশেষত 21শে জুলাই উপলক্ষে এবং জনসাধারণের জন্য 21শে জুলাই উল্লাস মোড়ে জলসত্র করা হয়। তৃষ্ণার্ত মানুষের হাতে তুলে দেওয়া হয় জলের বোতল। এদিন উপস্থিত ছিলেন উল্লাস উপনগরীর সদস্য সদস্যগণ, ছিলেন মৃণাল কান্তি, মির্জামুল বিশ্বাস, অনু ভট্টাচার্য, বিশ্বজিৎ সাঁই সহ আরও অনেকে। দেখব তার এক ঝলক the light of hope নিউজের পর্দায়। পূর্ব বর্ধমান থেকে রামকৃষ্ণ চক্রবর্তীর report, the light of hope news.
80 জন আছে।